লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থী শ্রীমতী দীপ্সিতা ধর উপস্থিত রয়েছেন, শ্রীমতী মীনাক্ষী মুখার্জি, আরএসপি, সিপিআই এবং জাতীয় কংগ্রেসের বরিষ্ঠ নেতৃবৃন্দ, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন, লড়ে বেঁচে থাকার মতন মানসিকতা নিয়ে সেই সকল মানুষকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি লড়াকু নেতা অধীর রঞ্জন চৌধুরী এবং বাংলার আপামর কংগ্রেস কর্মীদের আপনাদের প্রতি শুভেচ্ছা প্রথমে জানাই। একই দৃশ্য এবার আমরা দেখেছি মুর্শিদাবাদে। মোহাম্মদ সেলিম সাহেবকে দৌড়তে হয়েছে এক বুথ থেকে আরেক বুথ, এক পোলিং স্টেশন থেকে আরেক পোলিং স্টেশন। এই তৃণমূলী হার্মাদদের বিরুদ্ধে, তাদের ফলস ভোটিংয়ের বিরুদ্ধে, তাদের দুষ্কৃতকারী কর্মকাণ্ডের বিরুদ্ধে দৌড়তে আপনাদেরও দৌড়তে হবে আগামী 20 তারিখ শ্রীমতী দীপ্সিতা ধরের জন্যে এই লোকসভা কেন্দ্রে। আপনাদের দৌড়তে হবে একটাই কারণ, 2014 সালে যে নরেন্দ্র মোদী বিভিন্ন ধরনের কথা বলে বিভিন্ন ধরনের মানুষকে বিপদগামী করে ক্ষমতায় এসছিলেন, সেই প্রথম ভারতবর্ষে, স্বাধীনোত্তর ভারতবর্ষের প্রথম কেলেঙ্কারি নোটবন্দি করেছিলেন। প্রথম কেলেঙ্কারি নরেন্দ্র মোদীর হাতে হয়েছিল নোটবন্দি। 70 বছরের কংগ্রেস শাসন বা 65 বছরের কংগ্রেস শাসনকে ভারতীয় জনতা পার্টি সেই নিয়ে অনেক ব্যঙ্গ বিদ্রুপ করেন, তির্যক মন্তব্য করেন, তার নাম নোটবন্দি। কালো টাকা ফিরিয়ে আনবো, উগ্রপন্থাকে আটকে দেব, নানা রকমের কথা, কোনোটাই বাস্তবায়িত হয়নি। তার